এই মুহূর্তে আমরা সবাই, পুরো দেশ একটা বিপর্যয়ের মুখোমুখি রয়েছি। অলরেডি আমরা জুলাইতে একটা বন্যা দেখেছি, রক্তের বন্যা। আগস্টে এখন বানভাসী মানুষ কান্না করতেছে, হা করতেছে, চারপাশ পানিতে ভেসে যাচ্ছে। তো এই যে একটা বিপর্যয়, এই যে একটা পরিস্থিতি, আমরা যে সবাই মিলে একসাথে তা মোকাবেলার চেষ্টা করতেছি, এটা হচ্ছে সবথেকে একটি ভালো একটা পজিটিভ ভাইবস যে যে যার জায়গা থেকে, যে যার পরিস্থিতি, পজিশন থেকে যে মানে এগিয়ে আসা, যে একটা দেশপ্রেম, যে একটা ভালোবাসা, আসলে এইটা কিন্তু আমরা বিগত বছরগুলোতে কখনোই দেখি নাই। আমরা কিন্তু কারো আশায় অপেক্ষা নাই যে কেউ দিবে, কেউ দিবে না। যে যাই পারতিছে, যে যেভাবে পারতিছে, যার যতটুকু সামর্থ্য আছে, আমরা যেভাবে পারতিছি হেল্প করতেছি, মানুষের কাজে আগায় যাচ্ছি। তবে এটার থেকে সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানুষ না খেয়েও 2-4 দিন, 5 দিন, 1 সপ্তাহ মানুষ বাঁচতে পারে। কিন্তু মানুষের বাঁচার জন্য যে বর্তমান সমাজে প্রয়োজন যে জিনিসগুলা, সেই জিনিসগুলার প্রতি যে মানুষের যে একটা চাহিদা, এই সময় যারা এই সুযোগের সদ্ব্যবহার করছেন, আমি বলবো তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। বর্তমানে সবথেকে জরুরি অবস্থায় রয়েছে যে জিনিসগুলা, স্পিড বোট বলেন, শুকনো খাবার বলেন, জ্বালানি বলেন, লাইট বলেন, লাইফ জ্যাকেট বলেন, এই জিনিসগুলো তো আমাদের খুব এখন প্রয়োজনীয়। এই জিনিসগুলো যারা বিক্রি করছেন বা যারা এই সংশ্লিষ্ট কাজের সাথে জড়িত আছেন, আমি সবাইকে বলবো যাতে আপনারা এই জিনিসগুলা অতি সুলভ মূল্যে হোক, যেভাবে হোক একটু ম্যানেজ করে স্বেচ্ছাসেবক ভাইদের হাতে তুলে দেন। এতে হয়তো অনেকগুলা মানুষ বাঁচবে, হয়তো পরিস্থিতি ঠিক হলে আবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু এই খারাপ একটা পরিস্থিতি যদি আপনারা এরকম বিরূপ আচরণ করেন, তাহলে হয়তো আমাদের এই সোনার দেশ, আমাদের এই বাংলাদেশটাকে আসলে সেরকমভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। দল মত নির্বিশেষে ধর্মর ঊর্ধ্বে গিয়ে আমরা যে মানুষ, মানুষের সবথেকে বড় একটা পরিচয়, আমরা যে যার জায়গা থেকে আমরা সহযোগিতার হাত বাড়াই, সহযোগিতা করার জন্য এগিয়ে আসি, হয়তো এতে অনেকগুলো মানুষ বাঁচবে, অতগুলো প্রাণ বাঁচবে, আমাদের মা বোনেরা বাঁচবে, শিশুরা বাঁচবে। সো সবার উচিত যে যার জায়গা থেকে আসলে এই জায়গাগুলো বা এই সময়, এই পরিস্থিতিতে আমাদের সবাইকে হেল্প করতে হবে, এগিয়ে আসতে হবে। কিন্তু আমাদের সবাই এটা মাথায় রাখতে হবে, আমরা হেল্প করতে গিয়ে যদি সবাই আমরা সেই বিপর্যস্ত এলাকায় বা ওই পানি জনিত যে জোনগুলো আছে, আমরা যদি ওই এলাকায় যাই, যেহেতু আমাদের ওরকম কোনো ট্রেনিং বা ওরকম কোনো ইকুইপমেন্ট নাই, ইকুইপমেন্ট ওরকমভাবে রিজার্ভও নাই, সেটা নিজেদের জানের একটা রিস্ক থেকে যায়। সো আমরা সবাই এভাবে দল বেঁধে না গিয়ে আমরা সবার যে ডোনেশন, সবার যে টাকাটা, এটা যদি আমরা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির কাছে দেই, তাহলে হয়তো উনি এটা সমভাবে বন্টন করতে পারবে। আর যারা ওইখানে আশেপাশে রয়েছেন জেলার, তারা যদি গিয়ে হেল্প করতে পারেন, তাহলে আমার মনে হয় এটা আরও ভালো। কিন্তু এভাবে দূর থেকে আসলে কতটুক আপনারা ঘটনাস্থলে গিয়ে হেল্প করতে পারবেন বা কতটুকু সহযোগিতা করতে পারবেন, এটা আসলে একটা প্রশ্ন থেকে যায় এবং নিজেদের একটা রিস্ক থেকে যায়, নিজেদের জীবনে একটা রিস্ক থেকে যায়। আসলে ইতিমধ্যে অনেকে দুর্ঘটনা ঘটছে, অনেকে দুর্ঘটনা ঘটতে জোনে হয়তো অনেকে আহত হয়েছে, হয়তো কয়েকদিন পর হয়তো নিহত সংবাদও জানা যাবে। এটা আসলে খুব দুঃখজনক, প্যাথেটিক একটা ব্যাপার। সো আমরা আবেগবশত সবাই ওখানে না গিয়ে যে যার জায়গা থেকে আর্থিকভাবে হোক, যেভাবে হোক হেল্প করি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। তো এই বিপর্যয় বা বিপর্যস্ত পর্যায়ের যে পরিবেশ, সেটা খুব দ্রুত কেটে যাবে। অবশ্যই খুব দ্রুত সুদিন ফিরে আসবে। কিছু কিছু জায়গায় পানি বাড়তিছে, কিছু কিছু জায়গায় পানি কমে যাচ্ছে অলরেডি। তো এই বিপর্যস্ত সময় বা এই খারাপ সময় কে কি করছে, কে কি করতিছে, সব কিছু আসলে আমাদের মনে আছে, মনে থাকবে এবং সময় মতো সঠিক সময় সব কিছুর জবাব দেওয়া হবে এবং উত্তম জবাব দেওয়া হবে আশা করি।